তুমি বলো ভালোবাসি, আমিও বলি ভালোবাসি। দুজনের চাওয়া পাওয়ায় ভালোবাসা রাশি রাশি। তুমি চাও পাশে আমায়, আমি বলি থাকবো তো। ভয় করো কিসের এত, এই আমি আছি তো। তুমি বলো তবে কেন বোঝো না আমায়, আমি বলি নীরবতার ভাষা বলো কে শেখাবে তোমায়। এ আমারই ব্যর্থতা তোমায় না বোঝার, আসলে বোঝার সাধ্য কি আদৌ হয়েছে আমার? তুমি বলো কিচ্ছু চাইনে ভালোবাসা ছাড়া, আমি বলি হবে হবে কিসের এত তাড়া। তুমি বলো যা আছে আমার তার সবটুকু শুধুই তোমার, আমি কেন পারিনে বলতে তুমি শুধুই আমার। আমারই জন্য ঝরে নোনা জল তোমারই আঁখি পটে, আমিও কি কাঁদি না তোমায় ভেবে? চোখের জলেই কি শুধু কান্নার রং দেখা যায়, অন্তরের চোখটাও তো ক্রন্দন জলে ভাসায়। তুমি বলো বুঝে নিও আমার চোখের পানি আর মুখের হাসি, আমি বলি জেনে রাখো শুধু অনেক ভালোবাসি। তুমি বলো বাঁচবে না আমায় ছাড়া, আমি বলি সখী করিস নে আত্মহারা। লিখছি আমি আর তুমির গল্প, বুনছি তুমি আর আমির ছন্দ। এভাবেই চলছে আমাদের অসম প্রেম কাহিনী, তৈরি হচ্ছে অসমাপ্ত ভালোবাসার চলচ্চিত্র একখানি, যেখানে শুধু তুমি আর আমি, আমি আর তুমি।